thomas alva edison যখন টাংস্টেন তারের পৃথিবীর প্রথম বৈদ্যুতিক বাল্বটি আবিষ্কার করেন, তখন তার ল্যাবে ভীষণ ভিড়, সাংবাদিক, বন্ধুবান্ধব অনেকে। বাল্বটি যখন প্রথমবারের মতো জ্বলে উঠল, তখন সবাই আনন্দে রই রই করে উঠল। এবার এডিসন সাবধানে বাল্বটি খুলে তার চাকরের হাতে দিয়ে বললেন, সাবধানে পাশের ঘরে এটি রেখে আসো। সাবধানে বলার কারণেই হয়তো এডিসনের সেই চাকর পৃথিবীর প্রথম বাল্বটি তৎক্ষণাৎ হাত থেকে ভেঙেই ফেলল। আশেপাশের সবাই তো হায় হায় করে উঠল, ওহো। তবে এডিসন কিছু বলল না। এর কিছুদিন পর দ্বিতীয়বারের মতো এডিসন বাল্বটি তৈরি করলেন, বলা যায় পৃথিবীর দ্বিতীয় বৈদ্যুতিক বাল্ব। এবারও তার ল্যাবে প্রচুর ভিড়। এবারও বাল্বটি জ্বলে উঠল, সবাই আনন্দে রই রই করে উঠল। আর এবারও এডিসন বাল্বটি সাবধানে পাশের ঘরে রেখে আসার জন্য তার চাকরকে ডাকলেন। সবাই ভয়ে অস্থির, কি করছেন? ওই গাধাটা আবার বাল্বটা ভাঙবে।